পোড়া টাকি মাছ ভর্তার ভীষণ মজার এই রেসিপিটা আমাকে দিয়েছিল হচ্ছে রংপুরের আমার খুব পছন্দের একজন মানুষ। তার মুখ থেকে এই ভর্তাটার কথা এত শুনে একদম ভিতর থেকে খাওয়ার একটা ইচ্ছা হয়।
এটা
তো আজকে এই ভর্তাটা বানাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ এই ভর্তাটা অনেক লোভনীয়, খুবই মজাদার। মানে দেখে আমার মুখে আবারও জল চলে আসছে, এটা এত ভালো হয় খেতে। ইনশাল্লাহ ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন।
ভর্তা
ভর্তা করার জন্য প্রথমেই একটা টাকি মাছ নিয়ে নিয়েছি। কেউ আবার বলবেন না যে একটা টাকি মাছ দিয়ে কি ভর্তা দেখাতে এসেছে। তো আমার বাসায় খাওয়ার লোক নাই আসলে, আমি আমার হাজব্যান্ড ভাত খাই অল্প, যেহেতু সবসময় ওজন কমানোর জন্য চেষ্টায় থাকি। তো একটা টাকি মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে একটু হলুদ মেখে নিয়েছি। হলুদ মেখে এটাকে এখন একটা লোহার শিকের মধ্যে গেঁথে নিলাম। তারপর এটা চুলার উপরে আমি কম আঁচে একটু পুড়ে নিব। আর পাশ দিয়ে পুড়ে নিচ্ছি একটা পেঁয়াজ, একটা রসুন। এগুলোকে একটু কম আঁচে ঘুরিয়ে ঘুরিয়ে কয়েক মিনিটের মতো একটু পুড়ে নিলে কিন্তু ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। আর মাছ কিন্তু যারা কখনো পুড়ে খায় নাই তারা কিন্তু অনেকে ভাবতে পারেন যে মাছটা নরম হয়ে যাবে, পুড়ে যাবে, আসলে কিছুই হয় না। মাছটা কিন্তু চুলায় দেওয়ার সাথে সাথেই একদম শক্ত হয়ে যায় আরও। তো ঘুরিয়ে ঘুরিয়ে মাছটাও পুড়ে নিলাম, আর পেঁয়াজ রসুনগুলোও পুড়ে নিচ্ছি। আর এই পাশ থেকে আমি দুইটা শুকনা মরিচ পুড়ে নিচ্ছি, হালকা করে পুড়ে নিলাম। তারপরে একটু বেশি পুড়ে গেল, ব্যাপার না, এটা চাইলে টেলেও নেওয়া যেত। আর এখন মাছটাকে আরও একটু সময় আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু পুড়ে নিচ্ছি, যাতে করে ভেতর থেকে খুব ভালোভাবে সেদ্ধ হয়।
তো
অনেক বেশি সময় লাগে না এটা করতে, অল্প দশ মিনিটের মধ্যেই হয়ে যায়, দশ মিনিটও ধরতে গেলে লাগে না। তো রসুন পেঁয়াজগুলো কিন্তু আমি আস্ত দিয়েছি। এখন গা থেকে যে খোসাগুলো পুড়ে পুড়ে গিয়েছে সেগুলো তুলে ফেলে দিলেই কিন্তু ভেতর থেকে একদম পরিষ্কার। আর এই খোসাগুলো ছাড়ানো কিন্তু ভীষণ ইজি, একদম মজার একটা কাজ। রসুনের খোসার খোসাটা বিশেষ করে পরিষ্কার করতে খুব ভালো লাগছে আমার কাছে। তো এগুলোকে সব কিছুর খোসা ছাড়িয়ে নিলাম। এখন চাইলে এই ভর্তাটাকে হাতে কচলেও চটকে চটকে করা যাবে বা হামানদিস্তায় ছেঁচে করা যাবে। রংপুরের মানুষ সম্ভবত ভর্তা সানা বলে যেটাকে আর কি, বাটনা, বাটনার মধ্যে হয়তো বা এই ভর্তাটা করে। তবে আমি আজকে এটা পাটার মধ্যেই করছি। তো পাটায় বাটা ভর্তা আজকে খেতে মন চাচ্ছিল, এই জন্য পাটাতেই নিয়ে নিলাম। আর মাছের ভিতরের দিকটা দেখেন কত সুন্দরভাবে এটা সেদ্ধ হয়েছে। এখন মাঝখানের যে বড় কাঁটাটা থাকে এটা বেছে ফেলে দিচ্ছি। আর ছোট ছোট কিছু কাঁটা আছে শক্ত থাকে, ওই কাঁটাগুলো যতটা সম্ভব একটু ছাড়িয়ে নিচ্ছি। তেলে ভাজা ভর্তা আর হচ্ছে এরকম করে পুড়ে ভর্তা করার মধ্যে আসলে আকাশ পাতাল একটা পার্থক্য আছে। দুইটার ঘ্রাণ স্বাদ সম্পূর্ণ আলাদা রকম হয়। এর আগে আমি অনেকবার তেলে ভেজে তারপর ভর্তা করে খেয়েছি, ওইটার সাথে এটার স্বাদের কোনোই মিল নাই। তো মাছের কাঁটাগুলো বেছে নিলাম। এর মধ্যে মরিচটাকে আমি আগে একটু ডলে নিচ্ছি। ইচ্ছা ছিল দুইটা কাঁচামরিচও সাথে দেবো, তো কাঁচামরিচটা আর দেই নাই। এই মরিচগুলাই এত ঝাল যে আর কাঁচামরিচ দেওয়া যাচ্ছে না। তো আমি সব কিছুকে একসাথে নিয়ে একটু বেটে নিচ্ছি, খুব বেশি মিহি করব না, এক দুইটা বাটা দিলে এটা হয়ে যাবে। সব কিছু মোটামুটি একটু বাটা হয়ে গেলে এখন এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি হচ্ছে লবণ। এখন পর্যন্ত কিন্তু কোনো লবণ ব্যবহার করি নাই, এখন লবণ দিয়ে দিচ্ছি। ভর্তা একটু লবণ বেশি হলে খেতে ভালো লাগে, সেই জন্য লবণের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিই সবসময়। একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, সামান্য একটু সরিষার তেল দিচ্ছি, তারপরে দিচ্ছি হচ্ছে একটু লেবুর রস।
এগুলো হচ্ছে আমার অপশনাল নিজের বুদ্ধি। একটু লেবুর রস দিলে আমার কাছে এরকম রসুন পেঁয়াজের ভর্তার সাথে খেতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য একটু লেবুর রস দিয়ে দিয়েছি। আর তারপর কাঁচা পেঁয়াজ কুচি একটু মিশিয়ে দিচ্ছি। এই কাঁচা পেঁয়াজটাও ভর্তায় যখন ভাতের সাথে মাখা হয়, দাঁতের নিচে পড়লে কিন্তু খেতে অনেক টেস্টি লাগে। অনেকেই টেস্টি কথাটা শুনলে আমার মজা কথাটা মিস করেন, আবার অনেকে আছেন মজা কেন বলি, বিশেষ করে যারা কলকাতার ইন্ডিয়ানরা আছেন তারা তো মজা বললে খেপে যান যে খাবার জিনিস আবার কিভাবে মজা হয়। আমরা আসলে টেস্টিটাকে বাংলায় বলি মজা, খাবারটা মজা মানে টেস্টি হয়েছে আর কি। তো এটা কিন্তু ভীষণ মজা লাগছে খেতে। পাটায় একটু ভর্তা রেখে দিয়ে তারপর আমি পাটার মধ্যে ভাত মেখে না খেলে তো আমার ভর্তা খাওয়ার পরিপূর্ণতা পাবে না, তো একটু ভাত মেখে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খুবই মজা। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।